পাত পেরে বসে জলখাবার খাবার পরে আমরা আশেপাশটা একটুখানি ঘুরে দেখছিলাম। যদিও বাগান বাড়িটা খুব একটা বড় না, কিন্তু এখান থেকে গঙ্গার যে ভিউ পাওয়া যাচ্ছিল সেটা সত্যিই খুব সুন্দর ছিল। জানুয়ারির প্রথম দিক, ঠান্ডা বেশ ভালো রকম আছে, কিন্তু রোদ থাকার কারণে যে মিষ্টি রোদ গায়ে এসে পড়ছে তাতে করে শীতের আমেজটা আরও অনেকটা বেড়ে যাচ্ছে। আর এরকম সময় কিন্তু picnic গুলো হয়ে থাকে। তো চারপাশে সবাই আনন্দ করছে। একটু পরে বেশ কতগুলো গেমের অ্যারেঞ্জ করা হয়েছে, সেগুলো একটা একটা করে শুরু হবে।
সামনে সামনে যা, প্রথমে নাম লেখ, কে খেলবে? প্রথমে প্রথমে নাম বলো। দেবপ্রিয়া,
আজকে এখানে বেশ কতগুলো গেমের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেটা শোনার থেকেই পাখি ভীষণ এক্সাইটেড ছিল। আরও প্রথম গেমটা খেলেই সেকেন্ড পজিশন পেয়েছে, তো এখন ভীষণ ফুরফুরে মেজাজে রয়েছে। তখন থেকে দোলনায় শুয়ে রয়েছে, মনের সুখেও দোল খেয়ে যাচ্ছে।
দেবপ্রিয়া থার্টি ফাইভ আর থার্ড হয়েছেন Renuka thirty three. Renuka thirty three second prize, Debapriya thirty five আর ফার্স্ট হয়েছে সুনিতা দাস থার্টি থার্টি সিক্স। প্রাইজটাকে প্রাইজটা আমরা একবারে দেবো, আরো আমাদের কিছু খেলা বাকি আছে।
একটা একটা করে তুলতে হবে, দুটো করে ফাইন হয়ে যাবে। তুমি অন্য অন্য কালারে সেপারেট করতে হবে, অন্য কালার সেপারেট করো, অন্য কালার সেপারেট করো। হ্যাঁ, যেটা হ্যাঁ হোক। আরেকটা কালার নিয়ে।
সবগুলো গেম খেলা, সেই সাথে নাচ গান সবকিছু হওয়ার পরে এখন দুপুরের খাবারটা পাতে পড়ে গেছে। সাদা ভাত, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপির ডালনা, মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি, এই সব কিছু দিয়ে আমরা খুব ভালোভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এরপরে এটা লাস্ট গেম। এই গেমটা শেষ হওয়ার পরেই বাকি সমস্ত গেমগুলোতে যারা উইনার হয়েছে তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করা হবে।
Next next bucket on the ball next. Thirty five point Debapriya প্রাইজটা তুলে দিচ্ছেন কেশিয়ার, কেশিয়ার তুলে দিচ্ছেন কমল মিত্র। দেবপ্রিয়া প্রাইজটা তুলে দিচ্ছেন কমল মিত্র, ক্লাবের cashier. Second prize Medha.
Prize distribution complete হওয়ার পরে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে তারপরে কফি আর কুকিজ খেয়ে আমরা সবাই বাসে উঠে পড়েছি। এখন আমাদের গন্তব্য বাড়ি। আজকের দিনটা দারুণ কেটেছে, স্পেশালি বাবুই পাখির জন্য আজকের এই এক্সপিরিয়েন্সটা একদম আনকোরা ছিল। ওরা প্রথমবার বাসে করে কোনো picnic স্পটে যেয়ে picnic করার এক্সপিরিয়েন্সটা পেল। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।